আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু সাহাবিকে নিয়ে কোরআনের ষোলোটি আয়াত নাজিল হয়। ঘটনাটি এরকম। একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রের কয়েকজন নেতাকে ইসলাম সম্পর্কে বলছিলেন। সে সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু এসে হাজির হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে কিছু আমাকে শিখিয়ে দেন। আল কোরআনে আছে, সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুরু কুঁচকে মুখ ফিরিয়ে নিল, কারণ তার কাছে এক অন্ধ এসেছিল। তুমি ওর সম্পর্কে কি জানো? সে হয়তো পরিশুদ্ধ হতো বা উপদেশ নিত কিংবা উপদেশ থেকে উপকার পেত। যে নিজেকে বড় ভাবে তার প্রতি বরং তোমার মনোযোগ। যদি সে নিজেকে পরিশুদ্ধ না করে তবে তাতে তোমার কোনো দোষ হতো না। অথচ যে কিনে তোমার কাছে ছুটে এলো আর এলো ভয়ে ভয়ে, তাকে তুমি অবজ্ঞা করলে। কখনো তুমি এমন করবে না। এ এক উপদেশ বাণী, যার ইচ্ছা এ গ্রহণ করবে। এ আছে মহান উচ্চ মর্যাদাশীল পবিত্র কিতাবে, যা এমন লিপিকারের হাতে লেখা যে সম্মানিত ও পূত চরিত্র। সূরা আবাসা আয়াত এক থেকে ষোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিরক্ত বোধ করলেন, তবে তার কথায় কোনো গুরুত্ব না দিয়ে কুরাইশ নেতাদের সঙ্গেই কথা চালিয়ে গেলেন। কুরাইশ নেতাদের সঙ্গে আলোচনা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখনই আল্লাহ ওহী নাজিল করলেন। ধর্ম নিয়ে জানার আগ্রহের কারণে আল্লাহ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহুকে মর্যাদা দিয়ে কোরআনের আয়াত নাজিল করেছেন। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহুকে খুব সম্মান করতেন। তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশল জিজ্ঞাসা করতেন এবং কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন অন্ধ। তার বাড়ি ছিল মসজিদ থেকে একটু দূরে। সবসময় তার সাহায্যকারীও ছিল না। এত অসুবিধা সত্ত্বেও তিনি জামাতে নামাজ আদায় করতেন। মদিনায় হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু এবং বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন। বিলাল রাদিয়াল্লাহু আজান দিতেন আর ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু দিতেন ইকামত। আবার কখনো উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আজান দিতেন, বিলাল রাদিয়াল্লাহু ইকামত দিতেন। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম পর্বের বিশ্বাসীদের একজন। মক্কার অন্যদের মতো তিনিও কুরাইশদের উৎপীড়নের শিকার হয়েছিলেন। সেসব জুলুমেও তার ঈমান কখনো দুর্বল হয়ে পড়েনি।
তিনি এবং মুসায়েব ইবনে উমর রাদিয়াল্লাহু সর্বপ্রথম সাহাবীদের মধ্যে মদিনায় হিজরত করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি অসম্ভব ভালোবাসতেন। কোরআন শিক্ষার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। মদিনাবাসীকে তিনি কোরআন শেখাতেন। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।